আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে একদম পিওর একটা অফার থাকবে ফ্রেন্ডস। ৮,০০০ ৯,০০০ টাকা দামের যে খাদ্য বেনারসি, জর্জেট বেনারসিগুলো আছে, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস প্রত্যেকটা শাড়ি আপনাদের ২৫০০ করে দিয়ে দিব। যার যেটা ভাল লাগে ৫,০০০ ৭,০০০ টাকা দামের বেনারসি জর্জেট শাড়ি মাত্র ২৫০০ টাকা। হুড় হুড় করে শাড়ির দাম কমে গেল। তো ভিডিওটা মিস করবেন না। তার আগে আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar, ৩৪ number শোরুমটার মধ্যে আসবেন। ৩৪ নাম্বার শোরুম MH Jewel Pro, অবশ্যই দোতলায়। তো আজকে যে দেখাবো এক্সপেন্সিভ যে শাড়িগুলো, এক্সপেন্সিভ শাড়িগুলো অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট বেনারসিগুলো, যেগুলা মানে আপনারা ৫,০০০ ৬,০০০ টাকা দিয়ে এই ঈদে কিনবেন, অবশ্যই কিনবেন, কারণ কিনতে হবই। এই দেখেন, এটা হলো মেরুন কালারটা, অরিজিনাল জর্জেট বেনারসি মেরুন কালারটা ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ৭,০০০ ৮,০০০ টাকা রেঞ্জের শাড়ি, ৭,০০০ ৮,০০০ রেঞ্জের শাড়ি। একটু এদিকে আয়, এদিকে আয়, আঁচলটা একটু খুলো তো। এই দেখেন আঁচলটা একটু দেখাই। এই যে ফুল আঁচলটা ফ্রেন্ডস, এই যে এটা থাকবে ফুল আঁচলটা, একটু দিয়ে টান দে। এই যে আঁচলটা থাকবে, ফুল আঁচলটা থাকবে এইটা, এবং full all over body, all over বডিটা দেখেন, এই যে পার দেখেন জর্জেট বেনারসি, ব্লাউজ পিসটা দেখাও তো। এই যে ব্লাউজ পিস থাকবে এইটা, ব্লাউজ পিসটা ফ্রেন্ডস এইটা, এটা থাকবে। প্রত্যেকটার আঁচল যে কন্ট্রাস্ট থাকবে একদম ইনটেক করা আছে, আঁচল যে কন্ট্রাস্ট থাকবে ওই কন্ট্রাস্ট থাকবে ব্লাউজ পিস ফ্রেন্ডস, একদম সেরকম শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাওয়ার পর। এটা ব্লাউজটা দেখেন, এই যে উইথ ব্লাউজ পিস, উল্টাও। এই দেখেন শাড়ির আঁচল, আঁচল ফুল অল ওভার বডি। এটার মধ্যে যে সুন্দর সুন্দর কালারগুলো আছে, এটা হলো মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার, সুন্দর সুন্দর কালার, অল ওভার কাজ, একদম অরিজিনাল গোল্ড প্লেট জড়ি দিয়ে করা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটার মধ্যে কালার আছে ফ্রেন্ডস, এই যে কালারগুলো আমরা এখন জাস্ট দেখাই দিব। এটা হলো বডিটা সবুজ, ব্লাউজটা মেরুন থাকবে, পাটটা মেরুন থাকবে। একটু আরেকটু খালি আঁচলটা একটু খোল, আর বেশি খুলবি না, খালি আঁচলটা পুরো খুলিস না। এই যে আঁচলটা দেখেন, এই যে ফুল অল ওভার বডিটা, আঁচলটা ফুল অল ওভার বডিটা। হ্যাঁ লাগাও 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 লাগাও, সুন্দর করে লাগাও। এইটা হয়ে গেছে। তো এটাও সুন্দর কালার ফ্রেন্ডস, এটা হলো ম্যাজেন্টা জাম কালারের উপরে royal blue colour, royal blue colour friends. একটু ওইভাবে খুলো, ওইভাবে যেভাবে খুলছিল ওইভাবে খুলো, যাতে কাস্টমার সুন্দরভাবে বুঝতে পারে জিনিসগুলা, যে শাড়িগুলো আমরা কি দেখাচ্ছি। আমরা একদম ২২ ক্যারেট গোল্ড দেখাচ্ছি। দেখেন শাড়িগুলো ফ্রেন্ডস, অনেক চমৎকার, মাত্র ২৫০০ টাকা। লাগাও লাগাও, ঢাকনা লাগালো। তো ফ্রেন্ডস এটাও দেখেন ফিরোজাতে নেই ব্লু কালার, ফিরোজাতে নেই ব্লু কালার, চমৎকার একটা শাড়ি, আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, ফিরোজাতে নেই ব্লু কালার ফ্রেন্ডস, চমৎকার, ওয়াও শাড়ি। খুলো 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 খুলো, দেখেন ডিজাইনগুলো লয়ে তুই সামনে। এই দেখেন এই যে আঁচলটা, লাগাও লাগাও লাগাও। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটা মিষ্টি কালার, মিষ্টি পিচ মিষ্টি কালার সাথে maroon colour contrast, maroon colour contrast, এটা অনেক সুন্দর। এটা তো এই কটা কালার না, এটা এই কটা কালার না, এটা খুলো খুলো। তো ফ্রেন্ডস দেখেন প্রত্যেকটার ব্লাউজ পিস এরকম ভাবে, এই দেখেন বডি আঁচল, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, হাতে পাইলে খুশি হয়ে যাবেন। লাগালাও।
তো ফ্রেন্ডস এটা কালো, এটা ব্ল্যাক কালারের উপরে, একদম অরিজিনাল পিওর 5-7 হাজার টাকা দামের অরিজিনাল খাদ্য কাতান ফ্রেন্ডস, আপনাদের জন্য জর্জেট বেনারসি যেটাকে বলে। একটু আঁচলটা দেখাও, আঁচলটা একটু আরেকটু খোলো। এই যে আঁচলটা দেখেন, এটা আঁচলটা উপরে আছে, ফুল অল ওভার বডিটা এরকম থাকবে। এটা বডির পায়ের আর কুচির পাইটটা যে এটা, এটা হলো কুচির পাইটটা ফ্রেন্ডস, মেরুন কালার থাকবে। লাগাও, আঁচলের টার্সেল আছে। 5000 টাকার শাড়ি এক কথায় আপনাদের দিচ্ছি আমরা, মানে একদম 50% অফার। 5000 কিলো, 6000 7000 টাকা রেঞ্জের শাড়ি। এটা মেরুন কালারটা, বডিটা খোলো আগে। এই যে দেখেন বডিটা মেরুন কালার থাকবে। এই যে এটা হলো পার নিচের পাড়টা থাকবে, আর আঁচলটা সম্পূর্ণ এরকম থাকবে, একদম ডিফারেন্ট ডিজাইনের শাড়ি, 2500 টাকা লাগাও। যারা জর্জেট বেনারসি নেবেন 8000 9000 টাকাতে কিনেন, আপনাদের জন্য সুখবর, এখন 2500 টাকায় কিনবেন। এটা ফিরোজা কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা ফিরোজা কালার, চমৎকার একটা ফিরোজা কালার। ধরো একদম সেরা অফারে পেয়ে যাবেন, সেরা অফারে পেয়ে যাবেন। দেখেন এই যে আঁচলটা দেখেন, আর এই যে ফুল অল ওভার বডিটা একদম পিওর, একদম সফটের উপরে ফ্রেন্ডস, সফটের উপরে। তো এটার মধ্যে ফ্রেন্ডস এইটা আছে মিষ্টি কালার, এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার, চমৎকার একটা শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমরা আপনাদের দিচ্ছি। দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা হলো চকলেট মেরুন কালার না, আঁচলটা চকলেট মেরুন কালার, আর অল ওভার বডিটাই যে এটা, অল ওভার বডিটা এটা, এই যে পার্টটা দেখেন অল ওভার বডিটা এটা সুন্দর শাড়ি।
চকলেট।
আর ব্লাউজ পিসটা একদম লাক্সারি ব্লাউজ। এটা কি একটাই?
আচ্ছা আচ্ছা।
এটা কালারগুলো নাও, কালারগুলো নে, না দেখে কয়েকটাই। ওয়াও, সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, চমৎকার চমৎকার। কাস্টমার তো সেই খুশি হয়ে যাবো গা যে গোল্ড প্লেটের দামে স্বর্ণ কিনতে পারবো। তো ফ্রেন্ডস এইটাও কিন্তু আনকমন একটা জর্জেট বেনারসি, দেখেন কাজ দেখেন ফ্রেন্ডস, পাটটাও সুন্দর। ধরো শাড়িটা খুলো, শাড়িটা মানে পুরো খুলো না আবার। এই যে এটা কি কালার, এটা এটা মেরুন না, জাম কালার।
মেরুন, জাম মেরুন।
এই দেখেন এটা জাম কালারটা ফ্রেন্ডস। এই যে আঁচলটা দেখেন, আর একটু আঁচলটা, এই যে আঁচলটা, আঁচলটা দেখেন একদম রেড কালার আঁচল, অনেক সুন্দর রেড কালার আঁচল লাগাও, রেড কালার আঁচল এবং ফুল ইয়াটা মেরুন কালার।
বডিটা
চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এটার মধ্যে কালার আছে। এই যে মেরুন কালারটা ফ্রেন্ডস, এই যে এটা মেরুন কালার, এই যে ফ্রেন্ডস মেরুন কালারটা দেখেন, চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার, একদম পিওর কোয়ালিটির শাড়ি।
এটা মেরুন।
পার আঁচলটা ব্লাউজ পিসটা মেরুন ব্লু কালার হবে। এই যে পার আঁচলটা ব্লাউজ পিসটা ব্লু কালার হবে, বডিটা মেরুন কালার। লাগাই ফেলো, লাগাই ফেলো, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এটা আছে বডিটা রয়্যাল ব্লু কালার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, শাড়ির থেকে নজর সরানো অসম্ভব, অসম্ভব। এই ধরো ধরো, এই যে ফুল অল ওভার বডিটা আর ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজটা ফ্রেন্ডস চমৎকার। সরি এটা আঁচলটা, আঁচলটা ব্লাউজটা ভিতরে সুন্দর, একই কালার হবে ব্লাউজটা, মানে ব্লাউজটা আঁচলের যে কালারটা ওইটাই ব্লাউজটা হবে।
আসলে
এটা হলো পিস মিষ্টি কালার ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা পিচ মিষ্টি কালার, চমৎকার একটা পিস মিষ্টি কালার, অনেক ফাইন, অনেক ফাইন। শাড়িটা খুলো, এই যে ফ্রেন্ডস, এই দেখেন অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এই যে আঁচল পাটটা জাম কালার, জাম কালারের পাড় আঁচল অনেক ফাইন। লাগাও লাগালো, দামি শাড়ি, শুধু আপনাদের অফার দিয়ে দিলাম। এটা ফিরোজা কালার, এটা ফিরোজা পেস্টাল ফিরোজা কালার, এটা হলো পেস্টাল ফিরোজা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস, আরও একটা ডিজাইন আছে না, আরও দুইটা আছে। এই যে দেখেন আরও দুইটা ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি, দুইটা ডিজাইনই চমৎকার। দাও, এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এই যে ডিজাইনটা দেখেন, এটাও অনেক সুন্দর ফ্লোরাল টাইপের ডিজাইন। এটার পাড় আঁচলটা ব্লাউজ, মানে পাড়টা যে কালার ব্লাউজ পিস ওই কালার হবে, আঁচলটা ওই কালার হবে। অনেক চমৎকার শাড়িটা। এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটাও অনেক সুন্দর, আঁচলটাও অনেক সুন্দর ফ্রেন্ডস। ধরো সুবহানাল্লাহ, অনেক সুন্দর শাড়ি। আঁচলটা যে ভিতরে ভাঁজ করা আছে, একটু এটা দিয়ে না দাঁড়া, আঁচলটা যে ভিতরে ভাঁজ করা আছে, টার্সেল আছে অনেক সুন্দর। আর এই যে ফুল অল ওভার শাড়িটা ফ্রেন্ডস, যেটা এটা হলো পেস্টাল ফিরোজা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এটার মধ্যে কালার আছে, এটা হলো জাম ম্যাজেন্টা কালার সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, জাম ম্যাজেন্টা কালার সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, চমৎকার শাড়ি ফ্রেন্ডস। হ্যাঁ ধর তো খোকা, একটু খুলো তো খোকা, খোলো খোলো। এই দেখেন, দেখছেন শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি শাড়ি ফ্রেন্ডস। হাতে পাওয়ার পর মন আনন্দে ভরে যাবে, মানে খালি তা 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 ধিন তা এমনি খালি মন নাচবো। সেম কালার দিলে দিছে দিকে, যেটা সেম কালার দিলে সরাও, কন্ট্রাস্ট চেঞ্জ না, একই কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট চেঞ্জ না,
তো ফ্রেন্ডস এই দেখেন অনেক সুন্দর একটা পিঁয়াজি কালার, একদম পেঁয়াজের কালার, যেটা পারাচলটা ম্যাজেন্টা, পারাচলটা সরি ম্যাজেন্টা না জাম কালার, কি কই না কই জিনিস বুঝি না।
জাম কালার,
অনেক চমৎকার, অনেক চমৎকার শাড়ি, অনেক ফাইন শাড়ি। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটা হলো blue colour body, blue colour, navy blue colour body, ধরো নেভি ব্লু কালার বডি, একদম সেরা অফার দিচ্ছি, সেরা অফার।
রেড কালার আছে,
এই দেখেন মেরুন রেড কালার আঁচল, রেড কালার আঁচল, ফ্যান্টাস্টিক শাড়ি। তো আরেকটা ডিজাইন আছে, আমরা এই ডিজাইনটাও আপনাদের দেখাই দিই। সব জায়গায় খুঁজবেন, আমার থেকে বুঝবেন, সবচেয়ে বড় কথা এইটা। এই যে আরেকটা ডিজাইন আছে, ওয়াও কি শাড়ি ফ্রেন্ডস, এগুলো শাড়ি না, এগুলো স্বর্ণ, 22 ক্যারেট গোল্ড, একদম সেরাম জিনিস, সেরাম জিনিস ফ্রেন্ডস। শাড়ি কি এক্সক্লুসিভ শাড়ি, একদম সেরকম। এই যে পার আঁচলটা হলো কি কালার, মেরুন কালার, মেরুন কালারের উপরে দেখেন এই যে আঁচলের টার্সেল, ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা সেই রকম জর্জেট বেনারসি, সেই রকম georgette Banarasi, offer price, offer price থাকতেছে আপনাদের কাছে। তো এটা হলো জাম কালার ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা জাম কালার, কিন্তু আবার মেরুন মনে করেন না, রেড কন্ট্রাস্ট, এটা কিন্তু জাম কালারটা অনেক চমৎকার একটা জাম কালার, সুন্দর একটা জাম কালার, সুন্দর একটা জাম কালার। দেখেন এটা, ওয়াও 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 জিনিস ফ্রেন্ডস। এই দেখেন বডিটা আর এই যে ব্লাউজ পিসটা, একটু এই দেখেন ব্লাউজ পিসটা পুরোটাই দেখছেন, আসলে টার্সেল আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ব্লাউজ পিসটা সেম হবে।
আঁচল আঁচল,
তো এটার মধ্যে এটা আছে মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার মেরুন কালারটা, এটা চমৎকার মেরুন কালারটা আপনাদের সুন্দর সুন্দর করে বুঝাই দিচ্ছে শাড়িগুলো। জর্জেট বেনারসি সম্পর্কে আমার থেকে আপনাদের ধারণা অনেক বেশি আছে। এই যে মেরুন কালারটা চমৎকার, দেখেন এই বডিটা আর আঁচলটা সম্পূর্ণ, যে এটা পিটানো আঁচল। বডিটা ধরো, বডিটা সুন্দর বডি, সুন্দর বডি ফ্রেন্ডস। তো এটা আছে ফ্রেন্ডস, এটা হলো রয়্যাল ব্লু কালারটা, এটা সুন্দর রয়্যাল ব্লু কালারটা, অনেক ফাইন রয়্যাল ব্লু কালারটা আপুদের জন্য, ভাইয়াদের জন্য, ভাইয়াদের জন্য আর কি, মানে আপুদের দিবেন হেলদিগা ভাইয়াদের জন্য কইতাছি। এই যে <coughs> এটা হলো আঁচলটা ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের জর্জেট বেনারসি 6 থেকে 7 হাজার টাকা প্রাইস লাগবে, আমরা দিচ্ছি আপনাদের চ্যালেঞ্জ করা প্রাইস 2500 টাকা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো, ঠাডায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।